হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আরও একটা ডেলি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই দেখো, সকালবেলা চলে এসেছি ছাদে। ছাদে এসে তো দেখেই মন খারাপ হয়ে গেছে, গাছটার ডালটা এইভাবে ভেঙে গেছে। তো কি করা যাবে, গাছের ডালটাকে ভাবছি এখন ওখান থেকে ছিঁড়ে দেবো, কিন্তু এতটা পরিমাণে কাটা গাছটাতে কোথায় যে ধরে ছিঁড়বো এখানটায় কিছু বুঝতে পারছি না। আর গাছের ওপরটা দেখো, একটা সুন্দর মানে ডাল হয়েছিল, কিন্তু আমরা কেটে দিয়েছিলাম। ভেবেছিলাম গাছটা ঝাঁকড়া হবে, কিন্তু ওটাতে জল ঢুকে গাছটা পুরো পচে গেছে। সেই থেকে প্রচণ্ড পরিমাণে মন খারাপ, কী করা যাবে, গাছটাকে দেখে হঠাৎই মন খারাপ হয়ে গেছে ওটা দেখে। তো কি করা যাবে, এখন গাছটাকে ঠিক করব তাই ভাবছি, কি করে ঠিকঠাক করা যায়। আর হ্যাঁ, তোমাদের মধ্যে যদি কারোর জানা থাকে যে গাছটা কি করলে ঠিক হবে, তো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবে প্লিজ, তাহলে আমার খুব সুবিধা হবে যাতে গাছটা আমার ঠিক হয়ে যায়। এই যে দেখছো যেই ডালটা ভাঙছি, হ্যাঁ ওইটুকু গাছটা এনে লাগিয়েছিলাম, আজ সে এত বড় হয়েছে। সেই ছোট্ট থেকে এত বড় করেছি, এখন যদি কিছু হয়ে যায় সত্যি খুব মন খারাপ করে। গাছ দেখবেন, গাছের প্রতি যা ভালোবাসা থাকে, তো গাছের যদি একটু কিছু হয় প্রচণ্ড পরিমাণে। আর এই সব গাছগুলো হচ্ছে কি নিজে হাতে এনে লাগানো, তো তা কিছু থেকে কিছু হলে একটুতেই মন খারাপ করে। আর জানো তো, কিছুদিন ধরে দেখছি গাছগুলো আমার একটারও ভালো নেই, কোনো প্রকারে দেখছি কোনোটার পাতা শুকিয়ে যাচ্ছে, কোনোটা ডাল ভেঙে যাচ্ছে, কি জানি কেন হচ্ছে এরকম আমি বুঝতে পারছি না। এই নিয়ে আমার প্রচণ্ড মন খারাপ। ঘরে একটা নিচে কিছুদিন আগেই গাছটা নিয়ে এসেছি, বেশ কদিন সুন্দর ছিল, এখন দেখছি যে তার পাতাগুলো সবুজ থেকে হলুদ হলুদ হয়ে যাচ্ছে আর পাতাগুলো শুকিয়ে যাচ্ছে আর কি, তার জন্য প্রচণ্ড মন খারাপ। তো ছাদে এসে দেখি এই পাতাটারও এরকম অবস্থা, তো আরোই মন খারাপ হয়ে গেছে। তার জন্য তাড়াতাড়ি করে ওই গাছটাকে ভাবলাম যে একটু রোদে দেবো। যেই গাছটার কথা বলছি সেটা একটু পরে দেখাচ্ছি, সেটা হচ্ছে সেমি ইনডোর, এটা বাইরে রেখেছি। দেখো গাছটা এতটা পরিমাণে কাটা, আমি তো কোনো রকমভাবে এটা ভেঙে মানে ছিঁড়ে উঠতেই পারছি না। আর তো তোমরা জানোই কিছুদিন আগে টব অনেক কিছু নিয়ে এসেছি, ভেবেছি ছাদে একটা ছাদ বাগান করব ছোটোখাটো করে, সবার ছাদে দেখি বেশ ভালো লাগে, তো কবে করতে পারবো জানি না, কিন্তু ভেবেছিলাম ছোটোখাটো করতে করে শুরু করব, কিন্তু শুরু করার আগেই দেখি গাছগুলো কেমন হয়ে যাচ্ছে। এই নিয়ে আর কি মনটা বেশি খারাপ হয়ে যাচ্ছে ভাবছি। আর সবার বাড়িতে এত সুন্দর করে যে গাছ বা লাগিয়ে বাগান তৈরি করে, আসলে সব কিছুই একটা আর্ট, গাছ লাগানোও একটা আর্ট আমার মনে হয়, তো সবার কাছে সেটা সম্ভব নয়। যাই হোক, গাছটাকে যেমন তেমন করে ছিঁড়ে একটু পুঁতে দিয়েছি। আজকে তো ঘুম থেকে উঠে একদম লেগে পড়েছি গাছের পিছনে। ঘুম থেকে আসলে ছাদে আসি, ছাদে এসে দেখছি গাছটার এরকম অবস্থা, ওই জন্য আর কি সকাল সকাল লেগে পড়েছি। আর দেখবে যখনকার কাজ তখন না হলে পরে সেটা আর হয় না, তার জন্য আমি ভাবলাম আগে আমার গাছটা ঠিকঠাক করি, পরে আর বাদবাকি সব করা যাবে। তার জন্য এই গাছটাকে বলছিলাম না, হ্যাঁ দেখো এই গাছটার পাতাটাও দেখো পুরো শুকিয়ে গেছে। এই নিয়ে আর কি মন টনগুলো একটু খারাপ আছে।
হ্যাঁ, তোমাদের মধ্যে যদি কেউ জেনে থাকো যে এই গাছগুলো কী করলে ঠিক হয়ে যাবে, প্লিজ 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 তোমরা একটু আমাকে জানিও কমেন্ট বক্সে, আমার খুব উপকার হবে। তবে আমার মানে খুব কষ্ট করে সাত করে এই গাছগুলোকে লাগিয়েছি, তো যদি কিছু হয়ে যায় একটু মনটা বেশি খারাপ হবে আর কি। দেখো গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে, এর জন্য আর কি ছাদে একটু হাওয়াতে রেখে গেলাম। সকাল থেকে তো এই করে যাচ্ছে, এবার দেখি রান্না বান্নার দিকে চলে গেলাম। তো আজকে এই দেখো রান্না বান্না বর নিয়ে এসছে মাছ আর মাছের ডিম। তো রুই মাছ নিয়ে এসেছিলো, তো আর রুই মাছের ডিম, তো কী রান্না করা যায় সেটাই ভাবছিলাম। দেখো সারাদিন রান্না কী করবো কী করবো এটা ভাবতে ভাবতে দিন শেষ। এখনও সকালের রান্না বান্না করে খেয়ে উঠতে পারিনি, তার আগে দুপুরের রান্না খাওয়ার টেনশন। আমার তো এটা খুব মনে হয় যে জীবনে আর কিছু থাকুক না থাকুক, এই রান্নার টেনশন করতে করতে দিনটা শেষ হয়ে যায় সত্যি। মানে সকালে কি রান্না হবে, বিকালে কি রান্না হবে, রাতে কি খাওয়া হবে, এই ভাবতে ভাবতেই দিনের অর্ধেকটা সময় পার হয়ে যায়। তো এই দেখো সকালে রান্না করেছিলাম ম্যাগি, ফ্রাই ম্যাগি। আমার বরের এটা বেশ প্রিয়, সে খুব ভালোবাসে এটা, তার জন্য রান্না বান্না করে তাকে দিতে চললাম। আর সে তো দেখেই একদম খুশি হয়ে গেছে, এত সুন্দর। আমারও কিন্তু ফ্রাই ম্যাগি খেতে খুব ভালো লাগে। তো এই দেখো তাকে দিয়ে দিলাম। আর এদিকে মা বলল আমরা ম্যাগি খাবো না, তা মারা চানাচুর মুড়ি আলু ভাজা দিয়ে মুড়ি খাচ্ছিলো, তাই আমি আর কি দেখছিলাম। আর দুজনে মিলে দেখো ফোন দেখতে ব্যস্ত, তো ফোন দেখা চলছে আর খাওয়া চলছে, আর দুজনে মিলে গল্প করছে, তাই একটু দুজনের ভিডিও ক্লিপ নিলাম। মা বাবা দুজনে মিলে মুড়ি খাচ্ছে আর কি সকালবেলাতে। আমাদের সকালবেলাতে বললাম না বেশিরভাগ দিন মুড়ি, আলু ভাজা, চানাচুর, আলুর তরকারি এইসবই হয়। তো আমার আজকে আর সেটা খেতে মন করলো না, তাই বরমশাই বললো তাহলে আমাদের ম্যাগি করো। মা বাবা ম্যাগি খায় না, তার জন্য মা বাবার জন্য ম্যাগি করিনি। মারা বললো আমরা মুড়িই খেয়ে নেবো। তারপর দেখি মা এদিকে জামা কাপড়গুলো নামিয়ে নিয়ে এসেছে, তো আমি বললাম যে তুমি তাহলে রান্নার ওদিকে রেডি করতে লাগো, আমি এইগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। তো সবগুলো একটু ভাঁজ করে, এই শাড়িটা তো পরেছিলাম, তোমরা তো দেখেছো, আর যারা যারা দেখোনি এখনও আমার ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে দেখে এসো। আর হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম আইডিটা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে থাকবে, অবশ্যই সেখানে গিয়ে আমার রিলসগুলো দেখো, আর ভিডিওগুলো কেমন হচ্ছে সেটা তো জানাবেই। তার সঙ্গে আমার ইনস্টা আইডিটা ফলো করতে কিন্তু কেউ ভুলো না। তো সকালবেলা সেই আর কি গুছিয়ে গেছিয়ে নিচ্ছি, এরপরে রান্নাবান্না আছে। ওই যে সবাই বলে না সারাদিন ভিডিও করো কি করো, ভিডিও করে বেড়াও, কিছু করো না, সবই করি। আমাদের লাইফস্টাইলটা আমাদের মতো করে গুছিয়ে নিতে হয়, ভিডিও যেমন করি তেমন কাজও করি। যারা কমেন্ট সেকশানে এসে এরকম কমেন্ট করে তারা কি বলতো, আর কিছু না, তারা শুধু ভিডিওতে কমেন্টই করে যায়, ওতেই তাদের দিন শেষ, তার জন্য তারা এরকমভাবে বলতে পারে। কিন্তু আমাদের ক্ষেত্রে তা নয়, কিন্তু আমরা কাজ করি তার সঙ্গে সঙ্গে ভিডিও করি, কেননা ভিডিওটাও আমাদের একটা কাজ। আর তোমরা যদি আমাদের মতো একদিন সোশ্যাল মিডিয়াতে সারাদিন অ্যাক্টিভ থাকো, দেখো বুঝবে ভিডিও করা বা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকা কতটা কষ্টের।
আর যারা এরকম কমেন্ট করছো তাদেরকে বলছি তারা যেন এরকম কথা আর বলো না, তোমরা নিজে চেষ্টা করো, দেখো তখন বুঝতে পারবে কোনো কাজই সহজ নয়, সমস্ত কাজে একটা খাটনি থাকেই। তো এটাই আমার বলার ছিল। আর এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়ও ভাঁজ করা চলছে। আর এই জামাটা দেখো আমার অনেক দিন আগেকার। আসলে আমার জামা প্যান্ট না অনেক দিন টিকে যায়, বেশ ছেঁড়ে কম। আমার বোনের কিন্তু এটা না, ওর একটুতেই ছিঁড়ে যায়। তো আস্তে আস্তে সব জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে তো রান্না করতে যেতে হবে। তো এইদিকে তো শাশুড়ি বৌমা মিলে একদম লেগে পড়েছি রান্না করার উদ্দেশ্যে। আজকে কী রান্না হবে চলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কিন্তু আমাদের ভিডিওটাতে তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যেও প্লিজ। আর আরও বেশি ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আমাকে আমার পাশে থেকো। আর তোমাদের অনেক অনেক ভালোবাসা গো এতটা ভালোবাসার জন্য। তো এই দেখো ঝুড়ি ঝুড়ি মানে ছোটো ছোটো করে পেঁপে কুচিয়ে দিয়েছে, আর আলু কলা দিয়ে মাছের ঝোল হবে। আর এইদিকে আমি লাস্টে কটা লঙ্কা চিড়ে নিচ্ছিলাম আর কি, তরকারিতে দেবো। আর মা এদিকে আদা জিরে সব কিছু বেটে দিচ্ছিলো। আসলে আমাদের বাড়িতে কী হয় বলো তো, যেদিন মা রান্না করে আমি সমস্ত কেটে বেছে ধুয়ে বেটে দিই, আর যেদিন মা আর কি আমি রান্না করি সেদিনকে মা সব করে দেয়। তো এইদিকে তো আমার আলু কলা পেঁপে দিয়ে, আলু কলা দিয়ে মাছের ঝোলটা রেডি, আর পেঁপে ভাজা চলছে। আর দেখো মাছগুলো ভেজে নিয়েছি। আর হ্যাঁ, তার সঙ্গে কলা ভাজা করেছিলাম। কলা ভাজা খেতে খুব ভালো লাগে। কলা ভাজা দেখবে গরম গরমটা বেশি বেস্ট লাগে, আমার তো খুব ভালো লাগে। তারপরে খাওয়া দাওয়ার ব্লগ আর ভিডিও নেওয়া হয়নি। এটা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে এসেছিলো আমাদের বাড়িতে কটা গেস্ট। গেস্ট বলতে আমার বান্ধবী বলতে পারো, আর কি শুভর ফ্রেন্ড, তার ওয়াইফ, মানে আমারও বান্ধবী শুভরও বন্ধু এসেছিলো। তো সবার সঙ্গে অনেকটা জমিয়ে আড্ডা দিয়েছি, সবাই আর কি গল্প করছিল।
বলো হ্যালো। আজকে আমাদের বাড়িতে অনেক special special guest, the moment ক্লিকারের honour কর্ণধর কুণাল ঘোষ, আর কুণাল ঘোষের ওয়াইফ এটা। আর এটা কি বলে ওটাকে, ওরা একটা নাম ভুলে গেছি, দাঁড়া মনে করছি তারা। Your choice full decoration, তার ওয়াইফ এটা প্রীতমের, প্রীতম আসছে। তো সব ক্রিয়েটিভ লোকদের আজকে আমার বাসায়। হ্যাঁ হ্যাঁ,
এইসব নিয়ে আর কি মজা করছিল আমার বর ওদের সবার সঙ্গে। তারপরে তো আমি এইদিকে রান্নাবান্না করছিলাম, তো হঠাৎ করে ভাবলাম কি রান্না করা যায়। আর এইদিকে দেখো সবাই হাসাহাসি করছে এখনও। আমি তো বাইরে ছিলাম, শুভ ভিডিও করছিল, আমি আর কি বাইরে থেকে শুনছিলাম সবাই হাসাহাসি গল্পগুলো। আর এখন যখন ভিডিও এডিট করতে বসেছি তখন সবার মুখগুলো দেখছি, দেখো সবাই কত আনন্দ করছিল। কিন্তু হ্যাঁ, আমিও ওদের জন্য আর কি চাউমিন করছিলাম একটু। অবশ্যই গেস্ট আসলে তাদের একটু খাতির যত্ন করতেই হয় নাকি, তো অত কিছু পেরে উঠিনি, তা তাড়াহুড়ো করে বানিয়ে ফেলেছিলাম চাউমিন। টাউমিন খেয়ে বেশি কিছুক্ষণ আড্ডা দেওয়ার পর হঠাৎ করে প্ল্যান হলো যে আমরা এখন পায়েলের বাড়িতে যাব। তো তাড়াহুড়ো করে সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একদম পায়েলের বাড়ির উদ্দেশ্যে। আর পায়েলের বাড়ি গিয়ে তো দেখো
এখানে সন্ধ্যাবেলাতে, সন্ধ্যাবেলা না কটা বাজছে তারা ঘড়িটা রেখে দিই, তাই 11, 10:30 বাজছে রাত্রে। আমরা এখানে অতিথি আপ্যায়নের জন্য এসেছি, আমি আর জোজো। কাদের বাড়িতে এসেছি? প্রীতমদের বাড়িতে।
বন্ধু
না, তোমাকে আমি দেখাচ্ছি, এত কষ্ট করে দেখাতে হবে না।
দেখো, ধন্যবাদ।
Thank you.
তাড়াতাড়ি বাবা হয়ে যাও আর ভোজ পাবো।
Fine.
মানে কে বাবা হবে? প্রীতম বাবা হবে না ও বাবা হবে?
প্রীতম, প্রীতম।
দিশা কই? আমিও নিয়ে বসে গেছি।
Thank you.
Thank you কাকে বললা? দেখবে যখন সব বন্ধু বান্ধবী একসঙ্গে হওয়া যায় না, সেটার মজাই আলাদা হয়। তো সন্ধ্যা থেকে এত হাসাহাসি গল্প আড্ডা দিয়েছি না, সত্যি খুব ভালো কাটলো। তো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর অনেক অনেক ভালোবাসা দিও সবাই। আর যারা ফেসবুক থেকে দেখছো, যারা আমার প্লিজ আমার পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখান থেকে তো এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, অনেকটাই রাত হয়েছে। তো এবার আমরা বাড়ি ফিরছি আর আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা।